নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমি একটি পরীর সাধনা নিয়ে এসেছি। এই সাধনাটি আপনারা ভালোভাবে করতে পারবেন এবং আসল মূলত পরী সাধনা মুসলিম বর্গের মানুষ যদি করেন তা কিন্তু খুব শীঘ্রই ফলদায়ী হয় এবং যদি হিন্দু বর্গের লোকরাও এটা করতে চান তবে এটা তাদের নিয়ম নীতি অনুসারেই করতে হবে। কারণ এই সাধনাটি একটি এমনই সাধনা যে সাধনার মাধ্যমে পরীকে আসতেই হবে। পরীর কোনো উপায় নেই যে সে না সে আসবে না। এই যে পরী, এই পরী হলো একটি সৌম্য পরী এবং আপনার নিজের ব্যক্তিগত সমস্যার সমাধানগুলোকে আপনারা এই পরীর মাধ্যমে সেগুলোকে আপনারা কার্যান্বিত করতে পারবেন। আপনার যে কোনো সমস্যায় থাকুক না কেন, ওই পরী তুরন্ত আপনার সব সমস্যার সমাধান ঘটাবে। দর্শকগণ, এই সাধনাটি আপনাদের টানা দিন করতে হবে। যে কোনো শুক্রবার থেকে শুরু করে আপনাকে দিন করতে হবে এবং এই শুক্রবার যেটা আসছে সেটা আপনাকে আগের থেকে দেখতে হবে যে এটা কোন পক্ষ চলছে। এটা চাঁদনি রাতের পক্ষ, অর্থাৎ আপনাকে শুক্রবার রাত থেকে আপনাকে এটা শুরু করতে হবে এবং এটা শুক্লপক্ষে শুরু করবেন। এবং এটি কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন। একটি সবুজ রঙের আসনে নামাজ পড়ার মুদ্রাতে আপনাকে বসতে হবে এবং মাথায় জালিদার টুপি পরবেন এবং লুঙ্গি পরবেন এবং এই যে জায়গাটাতে আপনি বসবেন ওই জায়গাটি সুন্দরভাবে সুসজ্জিত করবেন এবং চারদিকে সুগন্ধিত ধূপ আগরবাতি জ্বালাবেন, আপনি নিজেও ইত্র লাগাবেন, অর্থাৎ আতর মাখবেন। মেখে আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। সেই দিন যেদিন আপনি এই সাধনা করছেন তার সাত দিন আগের থেকে আপনাকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সব কিছু পরিত্যাগ করতে হবে। আপনাকে যে কোনো খাবার আপনি খেতে পারবেন না, আপনাকে সাত্ত্বিক ভোজন করতে হবে এবং আপনাকে কারোর সাথে কোনো ঝগড়া, গালিগালাজ ইত্যাদি এইসব ব্যবহারগুলো আপনাকে বন্ধ করতে হবে। কোনো নেশিলি দ্রব্য আপনি ব্যবহার করবেন না। এরপর যখন আপনি ওই জায়গায় বসছেন, ওই আসনে, সবুজ রঙের আসনে বসার পর চারটি লাল রঙের মোমবাতি ওই আসনের চার কোণাতে জ্বালিয়ে দেবেন এবং জ্বালিয়ে আপনি যে একটি মন্ত্র আমি বলছি, এই মন্ত্রটি আপনাকে এক হাজার আট বার জপ করতে হবে। প্রতিদিন এক হাজার আট বার করে আপনাকে ন দিন জপ করতে হবে। মন্ত্রটি ভালোভাবে শুনবেন এবং আমি এটাকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে লিখে দেবো, আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন। মন্ত্রটি হলো ওম নমো বিসমিল্লাহি রহিমান রব্বে ইন্নি মঙ্গল ফান্সির। আরেকবার বলছি, ভালোভাবে শুনবেন। ওম নমো বিসমিল্লাহি রহিমান রব্বে ইন্নি মঙ্গল ফান্সির। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। কিন্তু একটা সাবধানে রাখবেন, যারা বিবাহিত ব্যক্তি তারা কিন্তু এই সাধনা করতে পারবেন না। আমি বারবার বলে দিচ্ছি, বিবাহিত ব্যক্তিরা এই সাধনা করবেন না। আপনাকে একটা কথা জেনে রাখবেন, ন দিনের শেষে ওই পরী আসবেই আসবে, তাকে আসতে হবেই। এটা একটা এমনই সাধনা এবং এই সাধনাটি যারা করবেন তারা অবিবাহিত হতে হবে এবং যেভাবে আমি বলছি সেইভাবেই আপনাকে করতে হবে, তবেই আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। তো দর্শকগণ, এরপরে কি করবেন? এরপরে আপনি যে আপনাকে লাস্টের দিন, অর্থাৎ যেদিন আপনার ন দিন পূর্ণ হচ্ছে ওই দিন আপনাকে দুটি গোলাপের মালা সঙ্গে করে নিয়ে যেতে হবে। যখনই ওই পরী আসবে তখনই ওই গোলাপের মালা তোমাকে ওই পরীর গলায় পরিয়ে দিতে হবে। এবং একটা কথা জেনে রাখবেন, যদি পরী নিজের থেকেই ওই মালা পরে নেয় তাহলে জেনে রাখবেন যে আপনার সাথে ওই পরী সারা জীবন থাকবে। পরী যখন তোমার কাছে আসবে তখন তাকে বচনবদ্ধ করে নেবেন যে আমি যখনই ডাকবো তখনই আসতে হবে, আমি যা কাজ বলবো সেগুলো করে দিতে হবে। এবং দ্বিতীয়বার যখন তোমাকে ডাকবো, কি বলে ডাকবো, কিভাবে তুমি প্রকট হবে, সেই সব কথাগুলো আপনি জেনে নেবেন। এবং এই সময় আপনাকে সম্পূর্ণ পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে, অর্থাৎ আপনার বেডে শোয়া চলবে না, মাটিতে শুতে হবে, বালিশেও বালিশ নেওয়া চলবে না এবং মাটিতে একটি মাদুর বিছিয়ে আপনাকে শুতে হবে। এই কাজটি আপনারা করলে, এবং এর মধ্যে একটি কথা আমি বলতে ভুলে গেছি, সেটি হলো একটি পরীর যন্ত্র আছে। এই পরীর যন্ত্রটি তোমাকে একটি তামার পাতের উপর এটাকে যে কোনো জায়গা থেকে বানিয়ে নিতে হবে। পরীর যন্ত্রটি আমি এই জন্য দিলাম না যে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত নন বা আমার চ্যানেলে যারা আমার চ্যানেলটিতে যারা জয়েন করেননি আমার ইউটিউব চ্যানেলে জয়েন বটনে ক্লিক করে সামান্য শুল্ক শুল্ক দিয়ে আপনারা যারা জয়েন করবেন তাদেরই কিন্তু আমি এই পরীর যন্ত্রটির ব্যাপারটা বলবো, তাছাড়া এই যন্ত্র আমি দিচ্ছি না। আপনারা ভালোভাবে এই সাধনাটি করবেন এবং ওই যন্ত্রটিকে সামনে রেখেই কিন্তু সাধনাটি করতে হবে, তবে সাধনাটি সম্পূর্ণ হবে এবং ওই পরী অতি অবশ্যই আপনার কাছে আসবে। পরী আসা মানেই জানবেন যে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দু মিনিটের মধ্যে ছুমন্তর হবে। আপনার যতই রোগ থাকুক না কেন, আপনার বাড়িতে যতই কলহ থাকুক না কেন, আপনার যতই ঋণ হোক না কেন, সব কিন্তু ওই পরী মিটিয়ে দিতে পারবে। এই পরীটি এতই সুন্দর যে আপনি দেখেও চোখ ফেরাতে পারবেন না। কিন্তু মানসিক ধৈর্য, শান্তি এবং সংযম বজায় রেখে জগৎ কল্যাণের জন্য আপনারা চেষ্টা করবেন এই সাধনাটি করার জন্য। দর্শকগণ, এই সাধনাটি একটি গুরুত্বপূর্ণ সাধনা এবং এই সময় অর্থাৎ এই শিবরাত্রি চলাকালীন অবস্থাতে যদি আপনারা করেন, এটি আবার খুবই শীঘ্র ফলদায়ী হতে পারে। যেসব মুসলিম ভাই বর্গরা এটা করতে চান তারা করতে পারেন। এবং একটা কথা মনে রাখবেন, যে নদিন আপনি এই সাধনা করবেন, এই সাধনা চলাকালীন আপনাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদা করতে হবে। বিনা নামাজি লোক ছাড়া এই শুদ্ধ সৌম্য পরী তার কাছে আসবে না। আপনারা নিজের মানসিক যে চিন্তা ভাবনা সেগুলোকে ছেড়ে ওই পরীর চিন্তায় ডুবে থাকবেন, দেখবেন আপনার জীবনের সমস্ত অন্ধকার আলোয় পরিণত হবে। তাহলে দর্শকগণ, আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, এতে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদের পূর্ণতা সাহায্য করব। তো দর্শকগণ, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই জানাবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বেশি করে ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন ও লাইক করুন। দর্শকগণ, ভিডিওটি এখানে শেষ।